কও দিহি কেমনটা লাগে? বেলা বাজে 2:30 না 3টা, এখন পর্যন্ত ভাত দেওয়ার কোনো খবর নাই। এই শেফালি, শেফালি, কই তুমি? এদিকে আসো।
এই চিল্লাচিল্লি করতেছো কেন? কি হইছে?
কি হইছে, কি হইছে মানে তুমি বোঝো না? হ্যাঁ, তুমি কিছু বোঝো না? এখন বাজে হইল গিয়া প্রায় 2:30, 3টার কাছাকাছি বাইজে গেছে। আমার কি পেট নাই? আমার কি খিদা লাগে নাই? আমার কি ক্ষুধা নাই? তুমি এখন পর্যন্ত ভাত দেওয়ার কোনো খবর নাই।
আমি ভাত টাত রাঁধতে পারবো না, তুমি কাজের বুয়া নাও। দেখো আমি টিকটক করতেছি ওই সাইডে। টিকটক করতেছি।
টিকটক করতেছো মানে তুমি আমার ভাত দেওয়া থুয়ে তুমি টিকটক করতেছো মানে কি কও?
কাজের বুয়া নিয়ে নাও, আমি ভাত রাঁধতে পারবো না।
এই, এই, তুই কি কইলি? তুই তো মানে তোরে কি আনছি কি টিকটক করার জন্য? তোরে আমি তালাক দিমু। এক তালাক, দুই তালাক, তিন তালাক। আর লগে তো মনে কর তোর বাটন তো দিমু তো দিমু, দিমু তো দিমুই তো। তুই বাইরেই যা আমার বাড়ি থেকে। ও, রাগের মাথায় আমি কি করলাম? আমি এটা কি করলাম? আমি
কি হইছে কাকা, কি হইছে? মন খারাপ কা? মাথা মাথা গরম কেন?
আরে ভাইপো, কইস না, রাগের মাথায় তোর চাচিরে তো আমি তালাক দিয়া লাইছি। এখন তো আমি বুঝতাছি রে ভাইপো, বউ ছাড়া কি জ্বালা। আরে এখন আমি কি করবো? আমার মাথায় কোনো কাজ করতেছে না রে।
চিন্তা করে না, চিন্তা না কাকা, আমার একটা হুজুর আছে ভালো, হ্যাঁ, আবার এগুলো সব জানে, ঠিক আছে?
আচ্ছা।
তাহলে ফোন দিয়ে আমি ফোন দিয়ে আনাই, হে সলিউশন দিবে নাকি?
আচ্ছা, আচ্ছা, আমি বউ ছাড়া থাকতে পারতেছি না এক মিনিটও, এক সেকেন্ড। তাড়াতাড়ি ফোন দে, তাড়াতাড়ি ফোন দে। ওরে শেফালি, তুমি কোথায়? তাড়াতাড়ি চলে আসো, শেফালি, আমি কি করছি?
হ্যাঁ, হ্যালো। কেরামত হুজুর? হ্যাঁ, একটু আসেন তো আপনি। আরে বইলেন না, চাচা, চাচা তো বউ তালাক দিয়ে গেছে।
তাড়াতাড়ি আইতে কও, তাড়াতাড়ি আইতে
হ্যাঁ, হ্যাঁ, মাইরা মুইরা বউ কিলাই মিলাই বাসায় পাঠাই দিছে। হ্যাঁ, আসেন, আসেন, আসেন। আর চাচা তো বউ ছাড়া থাকতে পারতেছে না। চালু আন, চালু আন একটু। হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর আইছেন? আপনি আইছেন, মোর রুহে দেয় একটু পানি আইছে হুজুর। মানে ছটফট ছটফট করতে আসিলাম, রাগের মাথায় কাম তো একটা করিয়া লাইছি। বউরে তো মনে করেন তালাক দিয়ে লাইছি, এখন তো মনে করেন আমার এক্সের পরান টেকতে আছে না, খালি উরবুর উরবুর করে। বউ ছাড়া যে কিরম লাগে হুজুর, এখন বুঝতে আছি। আর আপনি যে কোনো মূল্যে হুজুর, যে কোনো পেরকারে আমার বউটার একটু ফেরত আনার ব্যবস্থা করে দেন হুজুর। হাতে কি করা লাগবে আপনি একটু কন, আমার এটা এই উপায়টা একটু দেখাই দেন হুজুর।
বিষয়টা তো অতীব অত্যন্ত দুঃখের। আমি যেহেতু কেরামত হুজুর, সমস্যা নাই, এটা সমাধান পাইবেন, এটা সুস্থ যোগ্য সমাধান পাইবেন। তো এটার সমাধান একটা হিল্লা বিয়ের ব্যবস্থা করা লাগবে। হিল্লা বিয়ে একটা পাত্র লাগবে।
তো হুজুর, এই পাত্রজ্ঞ পামু কোথায়? হিল্লে বিয়ে তো বুঝলাম, পাত্রজ্ঞ পামু কোথায় কন দি?
মোরে কি ভালো দেখায়?
আমের তো ভালো দেখায়, কিন্তু হেইয়া আমের লগে হেইয়া মানাইবে কন? আপনি হুজুর মানুষ।
বিবাহটা আমি পড়াই। পাত্রী কোথায়? পাত্রী সুন্দর।
পাত্রী সুন্দর আছে হুজুর, দেখেন না মোর বুকটা কাল খান খান হয়ে যাইতেছে, জ্বললে পুড়ে ছাই হয়ে যাইতেছে। 2 ঘন্টা হইছে তালাক দিতে হুজুর, এক সেকেন্ডও মোর ভাল লাগতেছে না, বোঝেন নাই?